এরপর এই যে দেখুন, আমি হচ্ছে পার্লারে যে ভার্বটা, পার্লারে ভার্ব দিয়ে আবার দেখাচ্ছি, পার্লারে ভার্বটা দিয়ে দেখাচ্ছি। পার্লারে ভার্বটা কিভাবে শেষ হয়েছে আপনার কথা বলার চেষ্টা করবেন দুই একজন। ওকে, পার্লারে ভার্বটা কিভাবে শেষ হয়েছে, নতুবা আমি বুঝবো না যে আপনারা বুঝ- আহ, বুঝছেন কিনা। যখন কথা বলবেন তখন হচ্ছে একটু ওপেন করে আবার হচ্ছে মিউটে চলে যাবেন। ওকে, এই যে দেখুন পার্লারে ভার্বটা শেষ হয়েছে আর এ দিয়ে, পার্লারে ভার্বটা শেষ হয়েছে আর এ দিয়ে। যদি কোনো ভার্ব আর এ দিয়ে শেষ হয় সেক্ষেত্রে কোন ফর্মুলা ইউজ করতে হয়?
Ando.
Ando.
Ando. Ando কিভাবে ইউজ করব? ভার্বের শেষে কি করতে হবে?
আরে বাদ দিয়ে ando যোগ করতে হবে।
Parla
আরে বাদ দিয়ে ando যোগ করতে হবে। Bravissimi।
হুম।
Ecco, তাহলে আরে বাদ দিয়ে যদি ando যোগ করি, পার্লারে থেকে যদি আরে বাদ দিয়ে দেই, সেক্ষেত্রে কতটুকু থাকবে বলেন তো? কি থাকবে?
Parla.
পার লা লা পার থাকবে, পার থাকবে।
পার্ল। এই যে পার্ল এতটুকু থাকবে। তাহলে পার্ল এর সাথে যদি ando যোগ করি কি হলো? Parlando।
Parlando.
Ando.
Ando parlando.
ওকে, এবার এই যে দেখুন io sto parlando, এরপরটা কি হবে বলেন, একজন বলেন।
Tu
Tu
Stai parlando.
stai parlando.
stai parlando. Tu stai parlando.
Tu stai parlando, এরপরটা
Sta parlando.
Lui stai parlando.
Lui stai parlando.
Lui sta parlando। দেখি বাংলা বলতে পারেন কিনা। Lui sta parlando এর অর্থ কি?
সে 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 কথা
কথা বলতেছে।
সে কথা
বলতেছে।
সে কথা বলতেছে।
বলতেছে।
কিভাবে বুঝেছেন? কারণ lui শব্দের অর্থ কি?
সে।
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 আচ্ছা, এই লুইটা কি পুরুষবাচক হবে না স্ত্রীবাচক হবে?
পুরুষবাচক।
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 পুরুষবাচক। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন লুই হচ্ছে পুরুষবাচকের আর লেই হচ্ছে স্ত্রীবাচকের।
পুরুষবাচক লুই পুরুষবাচক। লেই হলে
আমি এখানে লেই দেই নাই, দুইটা দিলে একটু ঝামেলা হয়ে যায়। আচ্ছা, আপনারা এটা পরে হচ্ছে প্র্যাকটিস করতে করতে এমনিতেই চলে আসবে। আচ্ছা, এই যে lui sta parlando মানে সে কথা বলতেছে। যদি আমি বলি যে আমরা কথা বলতেছি, কিভাবে বলবেন?
Noi stai parlando.
Noi stiamo
Noi
Stiamo
parlando।
parlando.
parlando. Noi stiamo parlando.
Stiamo parlando.
হ্যাঁ, এরপরে এই তোমরা কথা বলতেছো,
Noi stiamo
Voi
Voi
State parlando.
state parlando.
state parlando.
Voi state parlando। এরপর তারা কথা বলতেছে,
loro
Stanno parlando.
Loro stanno
stanno parlando.
Loro stanno parlando.
parlando.
Loro stanno parlando। আচ্ছা, আমরা আরে দিয়ে দেখে নিয়েছি, এখন আমরা কি দিয়ে দেখবো? এখন আমরা দেখবো এর দিয়ে যদি কোনো ভার্ব শেষ হয় তাহলে আমরা কি করব?
Endo.
এর দিয়ে কোনো ভার্ব শেষ হলে আমরা কি করব?
Endo যোগ করব।
Endo যোগ করব।
Endo.
ওকে, আরে বাদ দিয়ে এন্ড যোগ করবো।
Endo যোগ করবো, endo.
এই যে এখানে এন্ড যোগ করা হয়েছে। তাহলে আমাদের মূল ভার্বটা
জি।
Noi sto mettendo.
হচ্ছে mettere। একটু মিউটে থাকবেন। আমাদের মূল ভার্বটা হচ্ছে mettere। Mettere থেকে আমি কি করেছি? Mettere থেকে আমরা এরে বাদ দিয়ে দিয়েছি, এরে বাদ দিয়ে দিয়েছি, কারণ আমাদের নিয়ম হচ্ছে যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় তাহলে এরে বাদ দিয়ে আমরা এন্ড যোগ করে দিব। তো mettere থেকে আমরা এরে বাদ দিয়েছি, এরে বাদ দিলে mettere থেকে কি থাকে? ম্যাথ। ম্যাথের সাথে আমি কি করেছি? এন্ড যোগ করেছি, কি হলো? Mettendo। Okay, io sto mettendo, tu stai mettendo, lui sta mettendo, noi stiamo mettendo, loro stanno mettendo, হ্যাঁ, voi state mettendo।
Mettendo.
আচ্ছা, সবগুলাই কিন্তু mettendo হবে, শুধু পার্সন চেঞ্জ হবে।
Loro stanno mettendo.
এগুলোর অর্থ কি? আমি রেখেছি, আমি রাখতেছি, তুমি রাখতেছো, হ্যাঁ, বা আমি রাখছি, তুমি রাখছো, হ্যাঁ। এরপরে হচ্ছে সে সে রাখতেছে, আমরা রাখতেছি, তোমরা রাখতেছো, তারা রাখতেছে, এগুলো হচ্ছে অর্থ। এটা হচ্ছে এর দিয়ে দেখে নিলাম। এরপরে যদি আরো একটা দেখি, এরপরে আপনাদেরকে জিজ্ঞেস করবো, দেখবো আপনারা বুঝতে পেরেছেন কিনা। আশা করি আপনারা উত্তর দিতে পারবেন যদি গত ক্লাসে যে ভার্বগুলো দিয়েছিলাম এই ভার্বগুলো যদি শিখে থাকেন। এই যে দেখুন prendere, prendere শব্দের অর্থ কি? prendere শব্দের অর্থ হচ্ছে লওয়া, আর mettere হচ্ছে রাখা। তাহলে io sto prendendo, আমি লইতেছি। মূলত শুদ্ধ ভাষা যদি বলি তাহলে হচ্ছে আমি নিতেছি, নেওয়াটা হচ্ছে portare verb চলে আসে, ঠিক আছে।
আমি নিতেছি।
আচ্ছা, তারপরে আমি হচ্ছে যেভাবে বাংলা ভাষায় লেখা আছে এভাবে বলি, লওয়াটা হচ্ছে মূল ভার্ব লওয়া। তো লওয়া থেকে আমি লইতেছি কেমন দেখায়, আমি নিতেছি, তুমি নিতেছো, এরকম বলতে হয়। আচ্ছা, io sto prendendo, আমি নিতেছি বা আমি নিচ্ছি। Tu stai prendendo, তুমি লইতেছো বা তুমি নিচ্ছ। Lui sta prendendo, সে নিতেছে বা লইতেছে বা নিচ্ছে। ওকে, যেভাবে বলেন না কেন। আচ্ছা, noi stiamo prendendo, আমরা নিচ্ছি বা নিতেছি। Voi state prendendo, তোমরা নিতেছো বা নিচ্ছ। Loro stanno, loro stanno prendendo, হ্যাঁ তারা নিতেছে। ওকে, আমাদের ফর্মুলা যেভাবে সহজে শেখা যায় এভাবেই বলি। আচ্ছা, এরপর আমরা এর দিয়ে দেখে দেখে নিয়েছি। এবার দেখুন, এবার কোন ভার্বটা নিয়েছি বলেন তো?
Dormire.
Dormire. ওকে, dormire verb কিভাবে শেষ হয়েছে?
ইরে।
ইরি দিয়ে।
Endo.
ইরে দিয়ে। যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে কোন ফর্মুলা ব্যবহার করতে হবে?
যোগ করতে হবে।
Endo.
Endo, মানে এরে দিয়ে শেষ হলো এন্দো এবং ইরে দিয়ে শেষ হলো এন্দো। দেখুন io sto dormendo, ওকে, আমি
Dormendo.
Dormire ভার্বের অর্থ কি?
ঘুমাচ্ছি।
ঘুমানো।
ঘুমানো।
আমি ঘুমাচ্ছি।
তাহলে io sto dormendo এর অর্থ কি?
আমি ঘুমাচ্ছি।
আমি
আমি
আমি ঘুমাচ্ছি।
Tu stai dormendo,
তুমি ঘুমাইতেছো।
তুমি ঘুমাইতেছো।
Lui sta dormendo,
সে ঘুমাইতেছে।
সে ঘুমাচ্ছে।
সে ঘুমাইতেছে।
ওকে, noi stiamo dormendo,
সে ঘুমাইতেছে।
আমরা ঘুমাইতেছি।
আমরা ঘুমাইতেছি।
আমরা ঘুমাইতেছি।
voi state dormendo,
তারা ঘুমাচ্ছে।
তুমি
তোমরা ঘুমাইতেছো।
তোমরা ঘুমাইতেছো।
loro stanno dormendo,
তারা ঘুমাইতেছে।
তারা ঘুমাইতেছে।
তারা ঘুমাইতেছে।
তারা ঘুমাচ্ছে বা ঘুমাইতেছে। ওকে, এরপরে এই যে দেখুন sentire ভার্বটা ইরে দিয়ে শেষ হয়েছে। sentire verb থেকে আমরা কি করব? ইরে বাদ দিয়ে দিব। ইরে বাদ দিলে সেন্ট থাকবে। এই দেখুন sentire ভার্বের ইরে বাদ যদি বাদ দিয়ে দিই তাহলে সেন্ট থাকবে।
হ্যাঁ।
সেন্টের সাথে যদি এন্দ যোগ করি তাহলে কি হবে? Sentendo। Io sto sentendo, tu stai sentendo, lui sta sentendo, noi stiamo sentendo, হ্যাঁ voi state sentendo, loro stanno sentendo। কথা ক্লিয়ার? এই ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে উদাহরণ উদাহরণ আমি আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমি স্ক্রিনটা অফ করে দিব। অফ করে গত ক্লাসে যে ভার্বগুলো দিয়েছিলাম এই ভার্বগুলো থেকে আপনাদেরকে জিজ্ঞেস করব, দেখব যে আপনারা পড়া শিখেছেন কিনা, মানে ভার্বগুলোর অর্থ জানেন কিনা, এবং present continuous দিয়ে কাজ করতে হবে। ওকে, present continuous দিয়ে কাজ করতে হবে। আমি কি করব, এখন স্ক্রিনটা অফ করে দেব। তার আগে আমি হচ্ছে আরো একটু কাজ করে নিই। তার আগে আমি হচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই বিষয়টা আবারও ক্লিয়ার করছি। ওকে, আমরা আমরা প্রথমে যে কাজটা করেছি, ওকে, present continuous এর কাজ করেছি। present continuous সম্পর্কে ভালোভাবে ধারণা নিব। present continuous কি? present continuous হচ্ছে চলমান বর্তমান। চলমান বর্তমান কখন ব্যবহার হয় আমরা কি শিখেছি? চলমান বর্তমান কখন ব্যবহার হয়? চলমান বর্তমান ব্যবহার হবে যদি কোনো যদি কোনো বাক্য, হ্যাঁ, যদি কোনো বাক্যে এরকম বোঝায় যে কাজটি শুরু হয়েছে, কাজটি এখনো শেষ হয় নাই, কাজটি চলমান অবস্থায় রয়েছে। যেরকম আমরা ক্লাস করতেছি, আমরা এখনো ক্লাস করার মধ্যে রয়েছি, আমরা কথা বলতেছি, আমরা এখনো কথা বলার মধ্যে রয়েছি, আমি দেখতেছি, আমি এখনো দেখার মধ্যে রয়েছি, আমি হাত নাড়াচ্ছি, হাত নাড়ানোর মধ্যে রয়েছি। যদি অফ করে ফেলি তাহলে তো শেষ। ওকে, তো আমি ক্লাস করতেছি, আমি ক্লাস করতেছি বা আমরা ক্লাস করতেছি, এটা হচ্ছে চলমান বর্তমানে রূপ। মানে চলমান বর্তমান কখন ব্যবহার হবে? চলমান বর্তমান ব্যবহার হবে যদি কোনো কাজ বর্তমানে শুরু হয়েছে, যদি কোনো কাজ বর্তমানে শুরু হয়েছে কিন্তু কাজটি এখনো শেষ হয় নাই, হ্যাঁ, কাজটি এখনো বিদ্যমান রয়েছে, ওকে, কাজটির ফল আমরা এখনো পাইনি, কাজটি এখনো শেষ হয় নাই, কাজটি চলমান অবস্থায় রয়েছে, মানে চলতেছে, কন্টিনিউয়াসলি চলতেছে চলতেছে, এটাই হচ্ছে চলমান বর্তমান। ওকে, চলমান বর্তমানের বাংলা রূপ কি? চলমান বর্তমানের বাংলা রূপ হচ্ছে যদি কোনো বাক্যে ক্রিয়া শেষে তেসি তেস তেসে থাকে তাহলে চলমান বর্তমান হবে। চলমান বর্তমান কখন ব্যবহার হয়? চলমান বর্তমান ব্যবহার হবে যদি কোনো আমরা বাক্য বলি আর বাক্যে যদি এরকম প্রকাশ করে যে কোনো কাজ শুরু হয়েছে, কাজটি এখনো শেষ হয় নাই, আমি খাইতেছি, তার মানে কি আমি খাওয়ার মধ্যে রয়েছি, আমি কথা বলতেছি, কথা বলার মধ্যে রয়েছে, আমি শেষ করি না এখনো কথা বলা, আমি খাওয়ার মধ্যে রয়েছে, আমি এখনো খাওয়া খাবার খাবার ছেড়ে উঠিনি, ওকে, এখনো বসে আছি, আমি কাজ করতেছি, পাঁচ ঘন্টা কাজ করতে হবে, মাত্র দুই ঘন্টা করেছি, আর তিন ঘন্টা করতে হবে, তাহলে কাজ করার মধ্যে রয়েছি, কাজ করার মধ্যে রয়েছি বা কাজ করতেছি, এরকম যদি হয় তাহলে চলমান বর্তমান হবে। আরো সহজ করে যদি বোঝায় যে বাংলা রূপ যদি বুঝে ফেলি, যদি কোনো বাংলা বাক্যে তেসি তেসো তেসে থাকে তাহলে বুঝতে হবে যে এটা চলমান বর্তমান। চলমান বর্তমানের স্ট্রাকচার বা গঠন প্রণালী যদি আমরা তৈরি করতে চাই তাহলে কিভাবে তৈরি করতে হবে? প্রথমে আমাদেরকে অক্সিলিয়ারি জানতে হবে, এরপরে ভার্বের শেষে একটু কাজ করতে হবে, তাকে ভার্বের শেষে যদি আরে তাকে আরে বাদ দিয়ে আন্দ যোগ করতে হবে, যদি এরে তাকে এরে বাদ দিয়ে এন্দ যোগ করতে হবে, কিংবা যদি তাকে ইরে বাদ দিয়েও এন্দ যোগ করতে হবে। এটা হচ্ছে চলমান বর্তমানের কাজ। এরপরে আমরা উদাহরণ দেখেছি, আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার আমি দেখবো যে আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন কিনা। আমি স্ক্রিনটা অফ করে দিচ্ছি। আশা করি চলমান বর্তমানের কাজটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাই কি বুঝতে পেরেছেন? সবার ক্লিয়ার?
জি স্যার, বুঝতে পেরেছি আমি।
শিওর?
জি স্যার।
ওকে, আমি তাহলে গত ক্লাসে যে পঞ্চাশটি ভার্ব দিয়েছিলাম, এই পঞ্চাশটি ভার্ব থেকে আপনাদেরকে জিজ্ঞেস করব, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ওকে, পঞ্চাশটি ভার্ব কি কি ভার্ব দিয়েছিলাম, জাস্ট আমি আমি দেখে নিচ্ছি। ওকে, আমি হচ্ছে ভার্বের লিস্টে চলে গেলাম। এবার আমি স্ক্রিন অফ করে দিচ্ছি, একজন একজন করে উত্তর দিবেন। আচ্ছা, প্রথমে প্রথমে জিজ্ঞেস করব চিতার মিয়া। চিতার মিয়া ওপেন, যাকে জিজ্ঞেস করি খুব তাড়াতাড়ি ওপেন করবেন, নতবা হাতে সময় নেই।
জি স্যার।
চিতার মিয়া আপনি বলেন, দেখা ইটালিয়ান কি?
Guardare.
দেখা ইতালিয়ান গুয়ার্দারে। এখন যদি বলেন আমি দেখতেছি,
Io sto guardando.
Io sto guardando, bravissimo চিতার। কিভাবে কাজটা করেছেন? গুয়ার্দারে বারটা কিভাবে শেষ হয়েছে?
আরে দিয়ে শেষ শেষ হয়েছে।
আরে দিয়ে শেষ হয়েছে। যেহেতু আরে দিয়ে শেষ হয়েছে, আপনি আরে বাদ দিয়ে আন্দ যোগ করেছেন। ওকে মোহন, ব্রাভিসিমো চিতার, ধন্যবাদ। গ্রাসে মোহন। মোহন আপনি বলেন, আপনি বলেন খুঁজা এর বার কি?
Capire.
খুঁজা, খুঁজা, খুঁজা না,
No. Già, non
খুঁজা হচ্ছে চেরকারে।
Scusa.
তাহলে যদি বলেন যে আমি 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 খুঁজতেছি,
Cercare. Sto cercando.
চেরকারে। ওকে, sto cercando। যদি কেউ বাংলাদেশ থেকে ক্লাস করছেন একদম নতুন, তাহলে আমাকে নক দিবেন যে স্যার আমি বাংলাদেশ থেকে, হ্যাঁ, তাহলে বুঝবো যে কন্ডিশন কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, রুহুল আমিন মোল্লা
জি ভাই।
আপনি বলেন হচ্ছে আহ, ফিরে আসা এর ইটালিয়ান কি?
Io sto tornando. Io sto
ন, ফিরে আসার Italian কি? তর্নারে নাকি? এখন বলেন যে তারা ফিরে আসতেছে, ইউএস তো তর্নান্দো কোথা থেকে পাইছেন?
Sì.
আমি আপনাকে জিজ্ঞেস করছি, বলেন তারা ফিরে আসতেছে।
ও, তারা ফিরে আসতেছে।
হ্যাঁ,
তারা ফিরে আসতেছে। Noi noi torna এই noi sta noi is
হয় নাই, আগে জানতে হবে তারা এর ইটালিয়ান কি, তারা এর ইটালিয়ান কি?
তারা রিটেল noi
Loro. Loro.
আবারও বলে লই, person শিখেন নাই?
loro stanno loro stanno loro stanno loro stanno
হ্যাঁ, লরোর পরে কি হবে? স্থান্য হবে। স্থান্য কি? অক্সিলারি, এরপরে কি? তর্নান্দ। আচ্ছা যাক, আপনি যে হচ্ছে ইয়েটা শিখেছেন, ওই যে বার্তা যে শিখেছেন, আলহামদুলিল্লাহ।
loro।
হাসেম,
জি স্যার।
হাসেম আপনি বলেন হচ্ছে আনা নেওয়া করার ইটালিয়ান কি?
জি স্যার।
আনা নেওয়া করা ইতালিয়ান কি?
Portare.
ওকে, portare হলে বলেন আমরা আনা নেওয়া করতেছি।
Portare. Stiamo portando.
Bravissimo। মিউটে চলে যাবেন, যাকে জিজ্ঞেস করি। মুস্তফা কামাল, যদি কেউ বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ক্লাস করছেন এরকম বা বাহির থেকে করছেন, দয়া করে নক দিবেন। মুস্তফা কামাল, আপনি বলেন হচ্ছে আপনি বলেন হচ্ছে জিজ্ঞেস করা ইটালিয়ান কি?
জি স্যার। Chiedere.
Chiedere। এবার বলেন যে আমি জিজ্ঞেস আমি জিজ্ঞেস করতেছি।
Io sta chiedendo.
Io sta না, io
Sta Stai Esto, io sto chiedendo.
sta না sto। হ্যাঁ, এগুলা ঠুটস্থ করবেন। Io sto, tu stai, lui sta, noi stiamo, voi state, loro stanno। Abul Kalam, Mustafa মিউটে যান। আবুল কালাম,
জি বলেন।
আবুল কালাম আপনি বলেন আমি কথা বলতেছি।
Parlare.
হ্যাঁ, আমি কথা বলতেছি।
Io sto parlando.
Bravissimo। আজম আপনি বলেন আমি শুনতেছি। এখন ডাইরেক্ট জিজ্ঞেস করবো, আর অর্থ জিজ্ঞেস করবো না, তাহলে বুঝতে পারবো আপনি।
Sentire, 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 io sto sentendo.
Sentendo। Samit আপনি বলেন আমি আমি খাচ্ছি, আমি খাইতেছি। সামিত। আখি, আখি বলেন হচ্ছে আমি শুরু করতেছি।
হ্যাঁ, ইও শুরু করা মানে শুরু করা না স্যার, ইটালি থেকেই।
আখি বাংলাদেশ থেকে না? ওকে,
শুরু করা কি iniziare নাকি?
Cominciare শুরু করা স্যার।
শুরু করা cominciare, cominciare তাহলে
Io sto cominciando.
Cominciando। আচ্ছা, এরপরে আহ কে বলবে? ইয়ে বলেন মনির।
জি ভাই।
মনির আপনি বলেন হচ্ছে আহ আমি প্রশ্ন করতেছি।
Io sto domandando.
ওকে, ওমা আপনি বলেন আমরা প্রশ্ন করতেছি।
Noi stiamo domandando.
Domandando। ওকে, ওমা আপনি বলেন আহ দেওয়া এর ইটালিয়ান কি?
দেওয়া, আহ, dare.
Dare। আচ্ছা, পড়া শিখেছেন। মুসা আপনি বলেন হচ্ছে আহ আপনি বলেন হচ্ছে খুঁজে পাওয়া।
Trovare.
Trovare। যদি বলেন আমি খুঁজতেছি তাহলে কিভাবে হবে?
Sto trovando.
আমি খুঁজতেছি, খোঁজা হচ্ছে cercare, খোঁজা হচ্ছে cercare, খুঁজে পাওয়া হচ্ছে trovare।
Sto trovando. ও, ও,
তাহলে sto cercando, বুঝতে পেরেছেন? এখানে একটু অ্যাটেনশন থাকবেন।
জি জি ভাই।
হ্যাঁ আচ্ছা, আহ মোটামুটি যারা এখানে রয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা ভালো পড়া মানে পড়াটা ভালোভাবেই আহ বুঝতে পেরেছেন। আমি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। আরাফাত বা হচ্ছে আরো অনেক অনেকে যারা আছেন, হ্যাঁ আহ আরাফাত আপনি বলেন হচ্ছে উম অভিবাদন করার ইটালিয়ান কি? সালুতারে। যাই হোক, আরাফাত, আরাফাত আছেন নাকি?
হ্যাঁ ভাই, আরাফাত।
বলেন আমি আমি অভিবাদন করতেছি বা সালাম বিনিময় করতেছি।
Sto salutando.
ওকে, ব্রাভিসিমি। আচ্ছা, এই ফেসবুক এটা কার জন্য নামটা আমার খেয়াল নাই, যাই হোক জিজ্ঞেস করতে পারতেছি না। ওকে, আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে রপ্ত করেছেন।
হ্যালো রাশেদ ভাই।
রাশেদ, ফেসবুক হচ্ছে রাশেদ।
প্রশ্ন ছিল ভাই।
রাশেদ আপনি বলেন, তুমি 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 স্যালুট করতেছো, তুমি সালাম বিনিময় করতেছো।
সেলুট তো মনে হয় আমি ওটা শিখি নাই, সেলুট শব্দটা কি?
আচ্ছা, সালাম বিনিময় করেন, অভিবাদন করা।
অভিবাদন করা আছে। তো ইও স্তান্দো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ তুই stai salutando। আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে রপ্ত করেছেন। আজকে একদিন দিয়ে সব শিখে ফেলবেন এরকম না। আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে আজকে আমরা যা শিখেছি যা।